সব কিছু সহজ আসলে কেউ করতে চায় না। যেমন তুমি জানো যে তুমি যদি প্রতিনিয়ত একটা কাজ নিয়মিতভাবে করে যাও, তুমি নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট পাবা, ভালো একটা কিছু করতে পারবা। তুমি এটা জানো যে তুমি যদি প্রতিদিন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তুমি একটা ফ্রেশ হাওয়া পাবা এবং খুব ভালো একটা এনার্জি পাবা। কিন্তু তুমি কি ওঠো? ওঠো না। যেমন আপনি তুমি যদি তুমি যদি মনে করো তুমি যদি প্রতিদিন রেগুলার স্কুল বা কলেজে যাও, তাহলে তুমি জানো যে তোমার নলেজ বাড়বে, তুমি আরও বেশি কিছু আরও নতুন নতুন কিছু শিখতে পারবা। কিন্তু তুমি প্রতিদিন যাও? কিন্তু যাও না। আসলে সবার সব কিছু জানে। যা যেমন তুমি তোমাকে আসলে তুমি জানো যে তুমি এটা করলে তুমি একটা ভালো কিছু করবা, তুমি একটা কোনো কাজ প্রতিনিয়ত করতে থাকলে তুমি এটা থেকে একটা ভালো ফল পাবা, এটা তুমিও জানো। কিন্তু সবাই জানে এটা, বাট কেউ করতে চায় না, ওই কাজটা ওই পরিশ্রম করতে চায় না। কিন্তু তোমাকে করতে হবে এটা কি, ওই কাজটাকে মানে কি নিজের একটা প্যাশন বানিয়ে নিতে হবে, যাতে তুমি ওই কাজটা প্রতিনিয়ত করতে পারো এবং রেগুলার সেই কাজটা করব। যেমন তোমরা একটা জিনিস ভেবে দেখো, তুমি যদি আজকে থেকে তুমি ভেবে নাও আজকে থেকে বেশি না, এক মাস তুমি রেগুলার যে কোনো একটা কাজ, তুমি আজকে থেকে এক মাস রেগুলার যে কোনো একটা কাজ তুমি করবা, তুমি ওইটাকে মনোযোগ সহকারে তুমি রেগুলার এক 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 থেকে তিরিশ দিন পর্যন্ত, মাসে তো তিরিশটা দিন হয় প্রায় সময়, তো তুমি যদি তিরিশটা তিরিশটা দিন তুমি যদি সেই কাজটা করবো, দেখবা তুমি তিরিশ দিন পর তুমি একটা ভালো ফলাফল পাচ্ছ। তুমি একটা ওই যে কাজটা তুমি করছো ওটা থেকে তুমি ভালো একটা কিছু একটা পাচ্ছ, যেটা তোমার কি অনেক উপকার আসবে। বাট কিন্তু কেউ রেগুলার সেই কাজটা করতে চায় না। তুমি কিন্তু এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও এবং কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মতামতটি। দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে।